আমরা ছাদ বাগানে কাঁকরোল, ওল, তারপরে পটল, কুঁদরি এগুলো লাগানোর জন্যে এতটাই আমরা আগ্রহ প্রকাশ করেছি, সত্যি আমার ভাবনার বাইরে ছিল। আমার সবুজ বন্ধুরা এতটাই পরিমাণে তারা আগ্রহ প্রকাশ করেছেন এবং মূল নিচ্ছেন, আরও নেবেন এটুকু আমি জানি, দৃঢ় বিশ্বাস। যারা চাষের কাজে বা এই সবজি লাগাতে বিশেষভাবে তারা পছন্দ করেন যে বাড়ির একটা তোলা সবজি, বাগানের তোলা সবজি আমরা খাবো নিজে হাতে করে তৈরি করা, বা গাছ হয়েছে সুন্দর পটল ফুলছে বা কুঁদরি ঝুলছে বা কাঁকরোল ঝুলছে বা আমাদের সবজি যা লাগাই সেগুলো যখন সবুজ ঘন হয়ে থাকে মনটা সত্যি আপ্লুত হয়ে যায়। তো যাই হোক, আমার একটা দায়িত্বও থেকে যায় আপনাদের প্রতি যে এই বীজ যারা সংগ্রহ করছেন, এই সংগ্রহ করার সাথে সাথে কিভাবে লাগাবেন, কোন পদ্ধতিতে লাগাবেন, এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্স এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেই সাথে সাথে তার মাটিটা কেমন ধরনের হওয়া উচিত বা কেমন মাটি হলে এই গাছগুলোকে আমরা ছাদ বাগানে সহজভাবেই আমরা করতে পারি, জাস্ট সেই বিষয় নিয়ে একটু টুকরো কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই ভিডিও। হ্যাঁ, এই পটল গাছ বা কুঁদরি গাছ আমরা কিভাবে লাগাবো এবং তার মাটিটাকে কিভাবে তৈরি করব, দেখছেন আমার এই একটা বেডের মাটি যেখানে সবজি ছিল শীতকালীন, সেই সবজিটাকে পরিষ্কার করে দিয়েছি। এখানে জাস্ট অন্য সবজি কিভাবে লাগাবো, তার লাগানোর পদ্ধতি বা কী কী সবজি আমি রোপণ করব, জাস্ট সেই বিষয়ে কিন্তু এটাকে কিন্তু প্রসেসিং চলছে মাটিটা। এখানে কিন্তু আমি কাঁকরোল বা পটল আমি কিন্তু লাগাচ্ছি না, শুধু নমুনা মাত্র আপনাদের দেখাচ্ছি যে এই পটল বা কাঁকরোল লাগাতে গেলে তার মাটিটাকে কিভাবে তৈরি করবেন। জাস্ট দেখুন, মাটির একটা কালার কিন্তু চেঞ্জ হয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এবং মাটির সাথে বেশ কিছু জিনিস কিন্তু মিশানো রয়েছে, এটাও উপলব্ধি করতে পারছেন। যেটা দেখুন গোটা বেডটা জুড়েই কিন্তু দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই যে মাটিটা এখানে যে তৈরি করা হয়েছে, এই মাটিটা তৈরি করার শীতকালীন যে সবজি ছিল সে সবজি আপনাদের দেখিয়েছি এবং আরও দেখাবো কেমন ধরনের ফলছে ফলেছে সেটা পরে আসছি। তো এই মাটিটাকে শীতকালীন সবজি যেগুলো উঠে গেছে সেগুলোকে পরিষ্কার করে দিলাম, দিয়ে কুপিয়ে নিয়েছি দুদিন। কুপানো বা রৌদ্র খাওয়ানোর পর সুন্দর করে দেখুন একটা ঝুরঝুরে শুকনো মাটি তৈরি হয়ে গেছে। এই মাটিটাকে তৈরি হয়ে যাওয়ার সাথে সাথে কি দিয়েছি না, এর সাথে বেশ কিছু জিনিস কিন্তু এর সাথে মিক্সার করা হয়েছে। প্রাথমিক অবস্থায় যাদের মাটিতে চুন প্রয়োগ করেন না তারা একটু হালকা করে চুন প্রয়োগ করেন। অর্থাৎ এইরকম একটা বেডের ক্ষেত্রে বা একটা ক্যারেটের ক্ষেত্রে, ধরুন অনেকেই ক্যারেট ম্যাক্সিমাম ক্ষেত্রে বেড হয়তো নেই, ক্যারেটে করবেন। ধরুন একটা ক্যারেটের ক্ষেত্রে এক চামচ চুন আপনি প্রয়োগ করলেন ফার্স্টে, মাটিটাকে সুন্দর করে শুকিয়ে কুপিয়ে আপনি নিয়ে নিলেন ঝুরঝুরে করে। এবার ওই ক্যারেটের মাটিতে ধরুন এক ক্যারেট মাটির কথাই আমি বলি, ওই মাটির মধ্যে আপনার জৈব কম্পোস্ট সার আপনার হাতের কাছে যেটা আছে, ভার্মি হোক সুন্দর হতে পারে, গোবর কম্পোস্ট আরও ভালো হতে পারে, বা আপনার কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেটা আপনার তৈরি করা রয়েছে বাড়িতে, সেই কম্পোস্টটা দিয়ে মিশিয়ে নিন। তার সাথে কি কি দেবেন? তার সাথে এই মাটির মধ্যে আমি বারবার করে একটু বলছি, সয়েল প্রোটিন, হিউমিক অ্যাসিড এবং সেই সাথে সাথে আপনার দেওয়ার দু থেকে তিন দিন পর কুপানোর পরে আবার একটু সর্ষের খোল, নিম খোল, এইগুলো মাটির সাথে মিশিয়ে সুন্দর করে নিন। তাহলে একটা ক্যারেটের ক্ষেত্রে তাহলে পরিমাণটা কত হতে পারে? একটা ক্যারেটের ক্ষেত্রে আপনার পরিমাণ হতে পারে হিউমিক অ্যাসিড হতে পারে দু থেকে তিন চামচ, হতে পারে আপনার সর্ষের খোল আড়াইশো থেকে তিনশো গ্রাম, নিম খোল মাত্র দেবেন পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম, পঞ্চাশ গ্রাম দিলেই এনাফ, বেশি বলছি না, পঞ্চাশ গ্রাম। আর কী কী থাকছে আপনার সাথে? আপনার থাকে সয়েল প্রোটিন। সয়েল প্রোটিনটা কত গ্রাম দেবেন? সয়েল প্রোটিনটা এক চামচ দেবেন। আর কি থাকছে আপনার সাথে? আপনার সাথে মাইক্রোনিউট্রিয়েন্টস দানা, যেটাকে আমরা বলছি জিয়ার দানা। এই জিয়ার দানা আপনি দিয়ে দেন পঞ্চাশ থেকে একশো গ্রাম। আর থাকছে তার সাথে ফসফেট আর পটাশ। এইগুলো দিয়ে ফসফেট থাকবে কতটা? পঞ্চাশ একশো গ্রাম, পটাশ থাকবে পঁচিশ গ্রাম। এইটা দিয়ে সুন্দর করে, অত পঁচিশ গ্রাম আবার বলবেন যে মাপবো কী করে দাদা, দু থেকে তিন চামচ পটাশ আপনি দিয়ে দিন। আর যা যা বললাম সেইগুলো সুন্দর করে দিয়ে দেখুন, আমি মাটিটাকে প্রসেসিং করেছি এবং ক্যারেটে রয়েছে সেই সুন্দর মাটিটাকে ঠিক এইরকম একটু রসালো মতো ভাব একটা এসে গেছে। দেখুন এর সাথে ফসফেট রয়েছে, পটাশ রয়েছে, আপনার মাইক্রোনিউট্রিয়েন্টস দানা রয়েছে, আপনার জৈব সার রয়েছে, দিয়ে মাটির একটা কালার কি সুন্দর তৈরি হয়েছে দেখুন। এবং ঝুরঝুরে মাটি, রসালো একটা মনে হচ্ছে মধুরস একটা মাটি আপনার কিন্তু তৈরি হয়েছে। অর্থাৎ একটু জল ছিটিয়ে দিয়ে মাটিটাকে তৈরি করা হয়েছে। এইরকম একটা সুন্দর মাটি আপনি তৈরি করে ফেলুন। এই মাটি তৈরি করার পর, মাটি তৈরি করা হয়ে গেছে, আপনি আমার কাছ থেকে সংগ্রহ করেছেন, যারা এখনও সংগ্রহ করেননি তারা করছেন। এইবার সংগ্রহ করার পর আপনার ধরুন এই পটলের বীজ আপনি কালেকশান করেছেন, তাহলে এই পটলের বীজ, এইরকম ধরনের বীজ আপনারা কালেকশান করছেন, যারা নিয়ে যাচ্ছেন অজস্র বন্ধুরা এখান থেকে এ পর্যন্ত প্রায় দেড়শো থেকে দুশো বন্ধুরা তারা কালেকশান করে ফেলেছেন।
কাঁকরোল বা পটল বা কুঁদরি, যার যেটা পছন্দ। এটা হচ্ছে আপনার কাঁকরোল, এটা হচ্ছে আপনার কুঁদরির মূল। তাহলে এইবার এইগুলোকে বসাবেন কী করে? মাটিতে তৈরি করা হয়ে গেল, আপনার জিনিসও পারচেস করে ফেলেছেন, তাহলে এইবার বসানোর জন্য কিন্তু কিছুটাই কিন্তু আপনার মনের মধ্যে কনফিউশন রয়ে গেছে। নতুন আপনি যেহেতু চাষ করছেন, তাহলে এই নতুন চাষ করার ক্ষেত্রে বেশ কিছুটা দ্বিধা বিভক্ত থাকেন আপনারা, যে কিভাবে বসালে হবে, গাছটা মারা যাবে না তো, এই টাকা দিয়ে জিনিসটাকে কিনলাম। একদম ঠিক কথা, সেটা আমারও ক্ষেত্রে নতুন নতুন যখন আমি করেছিলাম তখনও কিন্তু ঠিক একই প্রসেস। এইবার যেটা বলি, আপনি হাতের কাছে এই মাটিটাকে যখন তৈরি হয়ে যাবে, একটু যে জায়গাটায় বসাবেন এইরকম একটু গর্ত করে নিন, একটু হালকা করে এইরকম যে ভাটি যেটাকে বলা হয় মাদা, বাংলা কথায় চলতি কথায় বলা হয় মাদা তৈরি করা হয়। এই যে ভাটি বা বীজতলা, যেমন যে যাই বলি, যে ভাষাই বলি না কেন, যে এলাকার যেমন ধরনের, এইরকম তৈরি করে নিলেন। জাস্ট এই যে অংশটা এই তৈরি হয়ে গেছে। এইবার এবার কি করবেন, তাহলে এই জায়গায় এই বীজটাকে সরে যাও আমার দিকে, এই বীজটাকে আপনি ধরুন এইবার সোজাসুজি বসিয়ে দেবেন, বা এইভাবে বসাবেন, বা কিভাবে বসাবেন আপনি ইতস্তত করছেন কোনটা কিভাবে দেব। একদম ঠিক কথা। আপনি প্রথমে যে প্রাথমিক কাজটা করবেন, সেই প্রাথমিক কাজটা হচ্ছে এই রকমভাবে জল দিয়ে দিন পুরো জায়গাটায়, যেখানে যেখানে আপনি গাছটাকে বসাবেন। এই জলটাকে দিয়ে দিলেন। এই জলটা কেন দিলেন? আমি ওপর থেকে দিতে বলছি না কেন, আমি নিচ থেকে দিতে বলছি কেন? তার কারণটা কি? তার নিশ্চয়ই একটা কারণ আছে গুরুত্বপূর্ণ। এই যে মাটির মধ্যে জলটা দেওয়া হলো, মাটির মধ্যে ভিজে ভাবটা অর্থাৎ ময়েশ্চার ভাবটা কিন্তু একদম টোটালি থেকে গেল। এইবার ধরুন এই কাঁকরোলের বীজটাকে আপনি বসাবেন, দেখুন এই কাঁকরোলের ঠিক কিন্তু এরকম গিট রয়েছে, কিছুই দেখতে পাচ্ছেন না, কিন্তু এটা যখন বসিয়ে দিচ্ছেন তখন কিন্তু আস্তে আস্তে একটা ভিজে মাটির ওপরে কিন্তু রসালো মাটির ওপরে বসিয়ে দিলেন, ওপর থেকে কিন্তু কোনো জল আপনি কিন্তু দিচ্ছেন না। এইবার হালকা করে আপনি এর উপরে ওই কম্পোস্ট সার, অর্থাৎ আপনার ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট হালকা করে এর উপর একটা মাটি সহ দুটো মিক্সার করে একটা প্রলেপ আপনি দিয়ে দিন। এটা আমার নমুনা মাত্র দেখাচ্ছি কিন্তু। তাহলে এইভাবে এইভাবে পুরো এইটাকে ঢেকে দিন। ঢেকে দেওয়ার পর ওর উপরে একটা আস্তরণ দিয়ে দিন। কিসের আস্তরণ দেবেন? বাড়িতে যদি খড় থাকে, নিশ্চয়ই কম বেশি করে আপনার খড় থাকতে পারে, শুকনো গাছের পাতা থাকতে পারে, এই রকম ধরনের বেশ কিছু জিনিস একটু ওর উপরে হালকা করে বিছিয়ে দিয়ে দিন।
তাহলে মাটি আর আরেকটা খাবারের মিশ্রণ, যেটা ভার্মি কম্পোস্টের মিশ্রণ আপনি দিলেন, একটা লেয়ার দিয়ে ঢেকে দিলেন, তার উপরে এই খড়টাকে দিলেন। খড়টাকে দেওয়ার কারণটা কি, মালচিং যেটাকে বলা হয়। যদি এটাকে না থাকে তাহলে কি করবেন, হালকা করে কোকোপিট দিয়ে দিলেন। সেটাও যদি না থাকে আপনার কাছে কি করবেন না, আপনার কাছে বাড়ির সামগ্রিক যে পাতা লতা যেগুলো শুকনো পড়ে রয়েছে ওর উপর একটা আস্তরণ ফেলে দিলেন, অর্থাৎ মালচিং করে দিলেন। মালচিং করে দেওয়ার অর্থ হচ্ছে যে রসটা, যে জলটা মাটির নিচে রয়েছে সেই রসটা যাতে সহজেই মানে শুকিয়ে না যায়। তাহলে এইটার জন্য ধরে রাখার জন্য, ময়েশ্চারটা ধরে রাখার জন্যে জিনিসটাকে আপনি ঢেকে দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি দু থেকে তিন দিন আর কোনো জল বা কিছুই আপনাকে দিতে হবে না। তিন থেকে চার দিন পরে জাস্ট হালকা জল উপর থেকে স্প্রে করে দিলেন, খুব অল্প করে দেওয়ার দেখবেন যে তার তিন থেকে চার দিনের পরে আস্তে আস্তে আপনার বীজ থেকে অঙ্কুর হতে শুরু করেছেন, সেটা আপনি দেখতেই পাবেন পরিষ্কারভাবে। আর এই যে পটলের এগুলো এখন বসানো মাত্রই দেখবেন দু থেকে চার দিনের মধ্যেই কিন্তু আপনার এগুলি বেরোতে শুরু করে দিয়েছে, অর্থাৎ অটোমেটিক্যালি বেরিয়েই আছে। তাহলে এটাও বা কীভাবে বসাবেন, এইভাবে না, আপনার এইভাবে বসাতে গিয়ে রিস্ক থেকে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না যে এইগুলো ঢেকে যাচ্ছে, দরকার নেই। আপনি আস্তে আস্তে যে শিকড়গুলো রয়েছে এই অংশটাকে মাটির ওপরে জাস্ট এইভাবে শুবিয়ে দিয়ে দিন, দিয়ে যে লেয়ারটার কথা বললাম যেভাবে ঠিক সেইভাবে দিয়ে দিন। এইবার মেল ফিমেল, এই মেল ফিমেল এইগুলোকে দিয়ে আপনি পাশাপাশি বসাতে পারেন, অথবা ধরুন এখানে একটা মেল বসিয়েছেন, এখানে ফিমেল বসিয়েছেন, এর মাঝখানে চারটে ফিমেল বা বসিয়েছেন, তার মাঝখানে একটা মেল বসিয়ে দিতে পারেন। অর্থাৎ বাগানের মধ্যে একটা মেল থাকলেই আপনার কিন্তু তার যে ফুল ফুটবে অটোমেটিক্যালি কিন্তু পরাগায়ন হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। এইবার আসি কুঁদরির ক্ষেত্রে। কুঁদরির এই মূল আপনি ভাবছেন একটা কি দিয়েছে জড়িবুটির মতো মূল, কিন্তু না, এটাই কিন্তু আপনার এর থেকে কিন্তু শিকড় তৈরি হয়ে যাবে, রুট তৈরি হয়ে যাবে এবং আস্তে আস্তে গাছ কিন্তু বেরোতে থাকবে। আপনি কোনটা মুখ আপনি কিন্তু বুঝতে পারছেন না, গুলিয়ে আপনি ফেলবেন, আমি এটা জানি শিওর। তাহলে তার জন্যও কিন্তু আমি বলছি চিন্তা নেই, আপনি জাস্ট এইভাবে শুয়ে দিয়ে এই যেভাবে বললাম এই পদ্ধতিতে আপনি আপনার যে কাজটা করণীয় কাজটা করতে বললাম ঠিক সেইভাবে কাজটাকে করে ফেলুন, তাহলে কিন্তু আপনার এই গাছ বসানো কিন্তু কমপ্লিট এবং আস্তে আস্তে আপনার কিন্তু গাছ যে তৈরি হতে শুরু করেছে বা করবে এটা কিন্তু নিশ্চিত আপনি হয়ে গেলেন। অর্থাৎ লাগানোর যে পদ্ধতি এবং লাগানোর পর এইবার কি করবেন যা পদ্ধতি সেটাও বলে দিলাম। এইবার ধরুন গাছ উঠে গেল, তার আগে একটু গুরুত্বপূর্ণ বিষয়টা বলে নিই।
যেটা ছাড়িয়ে গেছি, সরি আপনাদের কাছে, কারণ এই গাছটা বসানোর আগে আপনার কাছে যে ফাঙ্গিসাইড আছে, স্যাপ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, যে কোনো ফাঙ্গিসাইডের আপনার জলে একটু মিশিয়ে দিয়ে এটাকে অন্তত দশ থেকে পনেরো মিনিট আপনি রেখে দেবেন বা পাঁচ থেকে সাত মিনিট রেখে দিলেন। দেওয়ার পরে তুলে নিয়ে একটুখানি ওর গায়ের জলটাকে ঝরিয়ে নিলেন, অর্থাৎ হালকা হাওয়ায় রেখে দিলেই ওর আস্তে আস্তে ওর গাছটাকে আস্তরণ একটা পড়ে গেল, অর্থাৎ ফাঙ্গাস লাগার সেই প্রবণতাটা কিন্তু আর থাকলো না, ইনফেকশান হলো না। অর্থাৎ এইবার আপনি মাটিটাকে রোপণ করুন, যেটা প্রথমে আমার বলা উচিত ছিল। যাই হোক, এইভাবে কিন্তু এর শোধনটাকে করে নিলেন, নিয়ে এইবার আপনার কাজ আপনার শুরু হয়ে গেল। এরপরে কি গাছ উঠে গেল, গাছ ধরুন লতিয়ে গেছে, আপনার দু চার পাতা করে হয়ে গেছে বা ছয় ইঞ্চি লতিয়ে গেছে। এইবার কিন্তু আপনার একটা দুর্দান্ত কাজ কিন্তু আপনাকে করতে হবে। কি কাজ করতে হবে না, আপনার গাছে পোকা লাগতে পারে। কী পোকা লাগতে পারে? লেদা পোকা লাগতে পারে, চোষক পোকা লাগতে পারে, বা আপনার জাপ পোকা লাগতে পারে। তার জন্য কিন্তু প্রোটেকশান আপনাকে কিন্তু নিতে হবে। তার জন্য প্রথম থেকেই আপনি কম বেশি করে নিম অয়েল সবার বাড়িতে রেখেছেন, তাই নিম অয়েলটাকে স্প্রে করুন এবং মাঝে মধ্যে একটা পেস্টিসাইড, হার্বাল যে পেস্টিসাইড বা অর্গানিক যে পেস্টিসাইড আমরা ব্যবহার করছি, এই ধরনের পেস্টিসাইড যেমন আপনার রয়েছে মাইটস, আপনার রয়েছে ফ্রি, আপনার রয়েছে কাকা, আপনার রয়েছে সুপার সোনাটা, বা আপনার রয়েছে এস থ্রিমা, বা আপনার কাছে রয়েছে ক্যাপ্টেন, এইরকম ধরনের যে অর্গানিক ওষুধগুলো রয়েছে সেগুলো আপনি একবার দুবার স্প্রে করে দিন। গাছটা দেখবেন সুন্দরভাবে কিন্তু তরতাজা করে এইবার উঠে গেল। এইবার আপনি কোথায় দেবেন, মাচায় ফেলে দেবেন না লতিয়ে যাবে, সেটা আপনি আপনার চিন্তাধারার মধ্যে রেখে দিয়েছেন, ঠিক সেইভাবে তাকে বাইতে দিন। তারপরে পরপর পরপর করণীয় যে কাজগুলোকে কেমনভাবে কি হচ্ছে যদি জানতে চান একবার ফোন করবেন। কি খাবার দিতে চান চাপান খাবার হিসেবে কি দিলে আরও ভালো বেটার হতে পারে সেটাও যদি জানতে চান নিশ্চয়ই আপনাদের সাথে আমি কোঅপারেশন করব, সবসময় করে থাকি, এটুকু দৃঢ় বিশ্বাস রাখতে পারেন। তাহলে এইভাবে পটল, কাঁকরোল এবং কুঁদরি গাছের চাষ পদ্ধতি যেটা, সেটা কিন্তু আপনাদের কাছে আমি বলে দিলাম। আপনারা ঠিক সেইভাবে সেই পদ্ধতিতে আপনার কাজগুলো করতে পারেন। তাহলে এটা গেল চাষ পদ্ধতি। এইবার দেখিনি যে আমি বলেছিলাম যে শীতের ফসল ডবল করে খাওয়া যেতে পারে, একটুখানি তার নমুনা দেখে নিন যে শালগম লাগাতে বলেছিলাম। এই শালগম দেখুন কি সুন্দর আমার শালগম হয়েছে, দেখুন এক একটা দেখতে পাচ্ছেন। আপনাদের বলেছিলাম যে সময় ঠিক আমি সেই সময়ে ছড়িয়েছিলাম, অর্থাৎ এখান থেকে ফুলকপি উঠে গেছে, ওলকপি তৈরি হয়েছে, এখান থেকে শালগম দেখুন, বাঁধাকপি কি সুন্দর হয়ে গেছে, আবার করে ওলকপি, বেগুন তো অজস্র বেগুন, এবং সবথেকে যেটা হয়েছে আপনার জুকনি, জুকনি দেখুন, সাইজ দেখুন, কী হারে জুকনি ধরেছে সেটাও দেখুন, প্রচুর পরিমাণে জুকনি। এবং শালগমের চেহারা দেখুন, দুর্দান্ত লেভেলের শালগম, গাছে বেগুন, অজস্র বেগুন হচ্ছে বলা যেতে পারে। এদিকে সবুজে সবুজ, আবার করে নতুন করে চাষের জন্যে প্রস্তুতি নেওয়া হচ্ছে যে আবার কিভাবে আমরা চাষটাকে শুরু করব। এইভাবেই আপনারা চাষটাকে করুন, ফসলটাকে ফলান। দেখুন আরেকটা জিনিস আপনাদের বলে দিই, বরবটি গাছের বরবটি খাওয়া হয়ে গেছে, আপনার কাছে মনে হয় যে বরবটি গাছটা বোধহয় মরে গেছে মনে হচ্ছে, আপনাদের কাছে হলে হয়তো তুলে ফেলে দেবেন বা কোনো কিছু করবেন, কিন্তু না, আবার করে নতুন করে একটু খাবার বা সার জল দেওয়ার পর আবার দেখুন নতুন করে ফুলে ফুলে একদম কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। গাছ কিন্তু সহজে মরে না, ফল দেওয়া কিন্তু ছেড়ে যায় না, কিন্তু তার জন্য একটু পদ্ধতিগতভাবে যদি ট্রিটমেন্ট করতে পারেন, একটা গাছ থেকে দুবার তিনবার করে ফসল কিছু কিছু গাছ থেকে কিন্তু আমরা নিতে পারি। তার জন্য যে ট্রিটমেন্ট সেগুলোকে কিন্তু করতে হয়, একটু ওষুধ একটু ভিটামিন এগুলোকে করবেন, তাহলে কিন্তু দুর্দান্ত লেভেলে হবে। আর যে পটল গাছ, কাঁকরোল, ওল যেগুলো বললাম, আপনার প্রথম যখন চার পাতা ছ পাতা হবে, প্রথম যে ওষুধ স্প্রে করছেন ঠিক তার তিন থেকে চার দিন পরে বায়োজাইম প্রো, এই বায়োজাইম প্রো ভিটামিন যদি আপনি স্প্রে করতে পারেন বা হাইড্রোন্যানো বায়োস্টিমুলেন্ট এটা যদি স্প্রে করতে পারেন, তাহলে দুর্দান্ত লেভেলের আপনার গাছ যে তৈরি হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না আপনার হাতে এত সুন্দর গাছ আপনি তৈরি করতে পারেন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এখানে শেষ করছি। আপনাদের আকাঙ্ক্ষিত পটল বা কাঁকরোল বা কুঁদরি গাছ লাগানোর পদ্ধতির বিষয়টা নিয়ে এখানে শেষ করছি। এই বিষয়গুলো যারা দেখছেন লাইক শেয়ার কমেন্টস তো নিশ্চয়ই করছেন, করবেন আর আশা করি। আর যারা নতুন আমাদের ভিডিও দেখতে চান বা দেখছেন তারা কিন্তু আপনার কি কি করণীয় নতুন করে আর বলছি না, পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে দিন। এই বলেই আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।